ভাগ্যে জয়, ভাগ্যে ক্ষয়, ভাগ্যে ভাগ্যে টক্কর হয়। মায়াবতী, গুণবতী, যে যাই বলুক, জয় কিন্তু ভাগ্যবতীরই হয়। কথাটা কিন্তু সত্যি। তুমি যতটাই রূপবতী বা গুণবতী হও না কেন, তোমার যদি ভাগ্য খারাপ থাকে, তাহলে তোমার পুরাটা জীবনই শেষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো ভীষণ ভালো আছি। আমার ভালো থাকার কারণটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। একটা প্রবাসীর বউয়ের কাছে সবচেয়ে বেশি আনন্দের সময় হচ্ছে যখন তার স্বামী দেশে আসে। এতক্ষণে মনে হয় তোমরা গেস করতে পেরেছো আমি কি বলতে চাচ্ছি। হঠাৎ করে আমার হাজবেন্ড বলতেছিল দেশে আসবে, তার নাকি একটা ইমার্জেন্সি কাগজের বিষয়ে একটা কাজ আছে। 2 দিন আগে আমি তার সাথে একটু ছোটখাটো বিষয় নিয়ে রাগারাগি করেছিলাম। আমার সেই রাগ ভাঙানোর জন্য সে আমাকে এক জোড়া গোল্ডের চুড়ি উপহার দিল। আমি রেডি হয়ে চলে গেলাম একটু দোকানে। গত সপ্তাহে চুড়িগুলো অর্ডার দিয়ে আসছিলাম আজকে নিয়ে আসার জন্য। দোকানে গিয়ে আমি ভালো করে চুড়িগুলো দেখে নিয়ে আসছি। আসার সময় একটু শপিং করে নিয়ে আসছি, ছেলের জন্য একটু শার্ট আর প্যান্ট কিনে আনলাম। বাসায় এসে চুড়িগুলাকে পরে দেখছিলাম কেমন লাগছে। এই জন্যই সবাই বলে জয় কিন্তু ভাগ্যবতীরই। আলহামদুলিল্লাহ, আমি এরকম একটা স্বামী পেয়েছি যে কিনা স্ত্রীর রাগ ভাঙানোর জন্য তাকে গোল্ডের চুড়ি উপহার দিয়ে তার রাগ ভাঙাতে পারে। আর কি লাগে? গোল্ডের দাম যে হারে বাড়ছে, মনে হয় না মধ্যবিত্তরা আর কখনো গোল্ড কিনে পড়তে পারবে। শপিং শেষে বাচ্চাদের জন্য একটু খাবার নিয়ে এসেছিলাম। এই ছিল আমার আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।